Welcome to my channel Dipika Roy. তো আজকের এই নীলে পুজো, তো আমি গেছিলাম এখন বাজারে, বাজার করতে গিয়েছিলাম। তো দেখো এই যে আমি সব ফল টল নিয়ে আসা হয়েছে, এখানে সব ফল, ফলের বাজার, ফুল টুল সব রয়েছে এখানে। দেখো এই যে নিয়ে এসেছি আম, দেখতে পাচ্ছ? এই আম এখন বাজারে অনেক চড়া দাম, এই ছোট্ট আম 15 টাকা 20 টাকা করে বিক্রি হচ্ছে, বুঝতে পারছো? কিন্তু কি করব, ঠাকুরের জন্য তো আনতেই হবে আজকে একটা দিন। যাই হোক, এখন আমার ছেলে বসে রয়েছে। চলো আজকে আমি তোমাদেরকেও পয়লা বৈশাখের আমার বর আমাকে কি গিফট করেছে সেটা তোমাদের দেখাবো।
সত্যি কথা বলতে আমি নিজের জন্য কোনো কিছু কিনি না, আমার যা লাগে আমার বরই এনে দেয়। চুড়িদার থেকে শুরু করে শাড়ি, ওর পছন্দ খুব ভালো। দেখো ও হঠাৎ করে দুটো আমার জন্য নাইটি নিয়ে এসছে, খুব সুন্দর দুটো কালার। তো আমি জানি না, আমাকে হঠাৎ করে সারপ্রাইজ দিয়েছে, তো আমার খুব পছন্দ হয়েছে। এবং ছেলের জন্য একটা প্যান্টি শার্ট আর শার্ট, একটা গেঞ্জি, টি শার্ট আর একটা হচ্ছে প্যান্ট নিয়ে এসছে। তো যাই হোক, আমার ওকে কোনো কিছু বলতে হয় না কোনো কিছু আনার জন্য, ও নিজের থেকেই আমার জন্য নিয়ে আসে। তো যাই হোক, পয়লা বৈশাখের তো হয়ে গেছে। এছাড়াও আমার মা ওকে অনেক জামা কাপড় দিয়েছে পয়লা বৈশাখের জন্য। তো দেখো আমি এদিকে স্নান টান করে রেডি হয়ে গেছি পুজোর জন্য। তো এখন দুপুর বাজে তোমার দুটো এরকম নাগাদ দুটো হবে। তো এখন দেখো ঠাকুর ঘরের ঠাকুরটা আগে দিয়ে নেব। তো এখানে সব রেডি করে নিয়েছি, ঠাকুরের বাসন টাসন মেজে নিয়েছি। এবার আমি ঘরের পুজো টুজো দিয়ে সেরে নিয়ে শাড়ি টাড়ি পরে নিয়েছি, পায়ে আলতা পরেছি। আমি আলতা এমনি সাধারণত পরি না, কোনো পুজো পার্বণে তখনই পরি। দেখো এদিকে দুটো ডালা রেডি করা হয়েছে, একটা হচ্ছে আমার মায়ের জন্য আর একটা আমার জন্য। তো এবারে আমি যাবো, এখন বিকাল 5টা বাজে যায়, 5টা 5:30 বাজে। তো এদিকে আমার ছেলে রেডি হয়ে গেছে, আমার বাবা ওখানে শুয়ে রয়েছে, আমার মা আলতা পরছে, আমার বাবার শরীরটা ভালো না তো এসছে। এদিকে আমি ছাদে চলে এসেছি, সন্ধে হয়ে যাচ্ছে বলে আমি জামা কাপড়গুলো একবারে তুলে নিয়ে তারপরে বেরোবো, কারণ আমাদের আস্তে আস্তে দেরি হয়ে যাবে। এদিকে আমার শাশুড়ি, আমার মা এবং আমি এবং আমার ছেলে চারজনে আমরা এবার মন্দিরে যাচ্ছি পুজো দিতে। তো এবার দেখো রাস্তায় বেরিয়ে আমার ছেলে তো ভিডিও করতে খুব ব্যস্ত, দেখতেই পাচ্ছ, এবং ওর খুব আনন্দ হচ্ছে পুজো দিতে যাচ্ছে, তো নতুন জামা কাপড় পরে। তো আমরা সবাই মিলে গেলাম, খুব আনন্দ হয়েছে। তো এদিকে মন্দিরে এসে দেখছি সেরকম খুব একটা ভিড় ছিল না, কারণ অনেকেই দুপুরবেলা দিয়ে গেছে, তাই খুব একটা ভিড় ছিল না। তো যাই হোক, আমরা ফাঁকায় ফাঁকায় ভালোভাবেই পুজো দিতে পেরেছি। এবং দেখো এখানে আমি, আমার মা আর শাশুড়ি তিনজনে দাঁড়ানো। তো এই মন্দিরটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, খুবই কাছে। তো এখানেই প্রত্যেক বছর আসি এই মন্দিরে পুজো দিতে, জানি না কেন এই মন্দিরেই মানে খুব ভালো লাগে। তো এখানে আলাদা করে আগে মন্দিরে, কালী মন্দিরের ওখানে ছিল, মানে জল ঢালতাম। তো এখানে আলাদা করে নীলের পুজো এবং শিবরাত্রি আলাদা করে শিব ঠাকুরের আলাদা করে প্রতিষ্ঠান করা হয়েছে, সেখানেই সবাই জল ঢালে। তো আমাদের এখানে শিবের মাথায় জল ঢালার পরে আমরা এদিকে মোমবাতি ধূপকাঠি ধরিয়ে দিলাম।
তারপর ঘটিতে করে ঠাকুরের চরণামৃত এবং ফল নিলাম। ফল নেওয়ার পরে ওইদিকে ঠাকুরের অঞ্জলি দিলাম বসে। এবং এখানে এসে দেখছি কাকি এবং মানে আমার ননদ ওরা সবাই এসেছিলো মন্দিরে। তো ওরা আমাদের জন্য, ওদের পুজো দেওয়া হয়ে গিয়েছিলো আগেই, তো আমাদের জন্য অপেক্ষা করছিলো। দেখো এদিকে দাঁড়ানো রয়েছে, তো এই যে কাকি ননদ দাঁড়ানো রয়েছে। তো আমরা সবাই একসাথে তারপরে একটু সেলফি টেলফি তুলে বাড়ি যাচ্ছি। তো দেখতে পাচ্ছ রাস্তাটা এত সুন্দর লাগছে, সন্ধে হয়ে গিয়েছিলো এবং চারিদিকে খুব সুন্দর লাইট লাগিয়েছিল, পুরো মনে হচ্ছিলো যেন দুর্গাপুজো দুর্গাপুজো। তো এই যে আমার ছেলে আর আমার ননদ আগে হেঁটে যাচ্ছে। তো তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সারাদিন উপোস থাকার ফলে গলা এত শুকিয়ে যাচ্ছিলো, মানে ভাবছিলাম কখন বাড়ি গিয়ে একটু ঠান্ডা জল খাবো। তো বাড়িতে এসেই আগে এক গ্লাস ঠান্ডা জল ফ্রিজ থেকে বার করে খেলাম এবং সকালবেলা সাবু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো এই যে সাবু ভেজানো, সেটা মাখা করেছিলাম। তো এরপরে আমি সাবু একটু অল্প হালকা, বেশি সারাদিন উপোস থাকার পর বেশি খাওয়া যায় না, তো একটু অল্প সাবু খেয়ে নিলাম। তো আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। Tata, bye bye.